আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ বাবুল হোসেন আপনাদের সামনে হাজির হয়েছি ঈদের আগে নতুন কিছু নিয়ে। ঈদের সময় যত ঘনিয়ে আসছে, আমাদের ধামাকা অফারের সময়ও তাড়াতাড়ি ফুরিয়ে আসছে। ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার। পঁচানব্বই হাজার টাকার Shadow Bear মাত্র আটাত্তর হাজার টাকায়, মাত্র আটাত্তর হাজার টাকায় আপনারা যত খুশি নিতে পারেন, স্টক থাকা পর্যন্ত। স্টক খুব একটা বেশি নাই, এই কারণেই আমরা ধামাকা অফার দিয়ে দিছি। অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন একটা বাইক, সেটা হলো Shadow Bear. ছেলে মেয়ে স্ত্রী পুরুষ সবার জন্য অত্যন্ত চমৎকার একটি বাইক, সেটা হলো Shadow Bear টু হুইলার। এটা আটচল্লিশ ভোল্ট কনফিগারেশনে আছে, আপনারা চাইলে ষাট ভোল্ট করে নিতে পারেন, বাহাত্তর ভোল্ট করে নিতে পারেন, যার যত মাইলেজ খুশি সেটা করে নিতে পারেন। সেক্ষেত্রে প্রাইস কিছু বাড়বে কমবে, যতটুকু পারে ততটুকুই, কিন্তু এই অফারের ভিতরে থেকেই। তো মাত্র আটাত্তর হাজার টাকায় পাচ্ছেন সাইকেলের দামে। আপনি দেখেন বাজারে এখন ছোট হয়েছে অনেক সাইকেল সাইকেল আছে যেগুলোর দাম হলো ষাট পঁয়ষট্টি সত্তর হাজার টাকা। আপনি মাত্র আটাত্তর হাজার টাকায় পাচ্ছেন জেনুইন বড় কোয়ালিটি সম্পন্ন একটা ইলেকট্রিক বাইক Shadow Bear, যেটার আছে Digital Display, LED headlight এবং চমৎকার অনেক শক্তপোক্ত মজবুত আপনার এই বাইকটি, যেটা আপনার সহজে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টও হয় না, ভাঙে না, চড়ে না, বডি নষ্ট হয় না। দুই চার পাঁচ বছর দশ বছরে এগুলোর কিছুই হবে না। যদি একটু যত্নশীল হন আপনার লাইফ কেটে যাবে, আপনার ছেলে নাতিপুতির লাইফ কেটে যাবে। শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ করবেন আর চালাবেন। এটা পিছনে দেখার জন্য আছে দুটো রিয়ার ভিউ মিরর, মানে লুকিং গ্লাস আছে, হেডলাইট সুইচ আছে, ইমার্জেন্সি সুইচ, এরপর আছে গিয়ার। আপনি ওয়ান টু থ্রি গিয়ার এটা আপনি চেঞ্জ করতে বাড়াতে পারবেন, স্পিড কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। আপনি সামনেও যেতে পারবেন, পিছেও যেতে পারবেন। আছে ইলেকট্রোডস, জাস্ট রেডি পিক আপ। আপনি অন করবেন, পিক আপ দিবেন, গাড়ি চলবে। যে সাইকেল চালাইতে পারে সেই পারে এই বাইক চালাতে, অনেক সহজ। আর স্পেয়ার পার্টস, স্পেয়ার পার্টস আমার কাছে যদি আমি দিতে না পারি, বাংলাদেশে আর কেউ দিতে পারবে না। আপনারা যে যেখানে পারেন পাইকারি দামে, পাইকারি চেয়েতেও কম দামে আমি এখন ওই বাইক ছেড়ে দিচ্ছি। আপনারা এই অফারটি লুফে নিতে পারেন। ওই সেই ভাগ্যবান ব্যক্তি শুধুমাত্র পাবে, কারণ খুব বেশি নাই স্টকে। আপনারা যারা আগে আসবেন তারাই এই বাইকগুলো নিতে পারবেন আমার কাছে সরাসরি। পার্টস নিয়ে কোনো ঝামেলা নাই, সার্ভিস নিয়ে ঝামেলা নাই। অনেক জায়গা থেকে আপনারা দেখা গেছে যে আপনারা বাইক নেবেন, কিন্তু কেনার পরে এক টাকার পার্টসের দাম তিন টাকা দিয়ে কিনতে হবে। আর আমার কাছ থেকে এখান থেকে বাইক নিলে আপনি পাইকারি দামেই পার্টস পাবেন এবং সকল সুবিধা জায়গায় বসেই পাবেন, কুরিয়ারে বসে পাবেন। জাস্ট আপনি যদি নাম বলতে না পারেন, ছবি তুলে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, ভাই আমার এই পার্টসটা দরকার, বিকাশে পেমেন্ট করবেন, আমরা কুরিয়ারে পাঠাই দিব আপনার জায়গা মতো। আর এরপর যদি কোনো সার্ভিসের কোনো ঝামেলা হয়, জাস্ট অটোরিকশার মিস্ত্রি আছে, তাদের কাছে গিয়ে আমাদের টেকনিশিয়ান আছে, এখানে ফোন করে ধরাই দিবেন, আপনি ঝামেলাহীন থাকেন। আমাদের বাইক যারা দিবে তারা আমাদের ফ্যামিলির, Shadow E-Bike ফ্যামিলির লোক, তারা যাতে কোথাও কোনো হ্যাসেল হয়তো না হয়, সে চেষ্টা আমরা করে থাকি সবসময় সার্ভিস এবং সাপোর্ট নিয়ে। আর দেখেন এরপর এখন কিছু গুরুত্বপূর্ণ জিনিস যেটা দেখেন, আমাদের যে টায়ারগুলো আছে অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন, আপনি পাঁচ সাত বছরে কিছুই করতে পারবেন না। টিউবলেস টায়ার কত বড় মোটা দেখেন, তিন পঞ্চাশ দশ, অনেক জায়গায় দেখবেন দশ ইঞ্চি টায়ার ঠিক আছে, কিন্তু চিকন, এটা অনেক মোটা, অনেক হেভি, পাঁচ সাত বছরে কিছু হবে না। সামনে হাইড্রোলিক brake দেখেন, হাইড্রোলিক ব্রেকের কোয়ালিটিটা কত ভালো, দেখবেন অনেক জায়গায় আছে কিন্তু এই কোয়ালিটি পাবেন না। আপনি দেখেন রিম, রিমের চেহারা কি গর্জিয়াস, কত কোয়ালিটি সম্পন্ন বাইক, এই কোয়ালিটি আপনি পাবেন না। দেখবেন অনেক জায়গায় অনেক আছে, অ্যাভেলেবেল আছে। তারপরে আমাদের ফুল ফেস মোটর, আপনি দেখেন মোটর কত কোয়ালিটি সম্পন্ন মোটর, দশ পনেরো দশ পনেরো বিশ বছরে আপনার এই মোটরের কিছুই হবে না। এরপর পিছনে সাসপেনশন, এয়ারব্যাগ সাসপেনশন অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন। আপনি উঁচু নিচু রাস্তার মধ্যে দিয়ে চলাফেরা করবেন, দেখবেন যে আপনার শক অ্যাবজর্ব করে ফেলবে, মানে কি আপনার ঝাঁকুনি কম লাগবে। আপনি যে কোনো রাস্তায় এটা চলাচল উপযোগী, যে কোনো জায়গায় আপনি চলাচল করতে পারবেন। এবং ডাবল ইন, তিন ডাবল ইন, বাচ্চা কাচ্চা সহ দুইজন অনায়াসে ঘুরতে পারবেন, ফিরতে পারবেন এবং আপনার ইনকামের রাস্তা বেড়ে যাবে। একটা ইলেকট্রিক বাইক আপনার জীবনকে চেঞ্জ করে দিতে পারে, এই সুযোগটাই এখন দিয়ে আসি। পঁচানব্বই হাজার টাকার বাইক অনলি মাত্র আটাত্তর হাজার টাকায়, স্টক সীমিত, যারা আগে আসবেন তারাই শুধুমাত্র এটা পাবেন। এটা ঈদ ধামাকা অফার, ঈদ ধামাকা অফার। এরপর এটা আরও যদি আপনার বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আরও ডিটেলস জানতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং, পাঁচ হাজার টাকা চাইলে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা চাইলে দশ হাজার টাকা। আমাদের বিকাশ নাম্বার আছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে। শর্টরা কোনোদিন ব্যাংক অ্যাকাউন্টে টাকা নেয় না। আপনারা যে প্রয়োজনে ব্যাংকে টাকা জমা দিয়ে রসিদ আপনার কাছে রাখুন, আপনি যে কোনো সাহায্য চ্যালেঞ্জ করতে পারবেন। আপনি ব্যাংকে টাকা জমা দিয়ে আপনি বাইক বুঝে নেন কুরিয়ারের মাধ্যমে বাকি টাকা দিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।